সিলেটে ট্রেন দুর্ঘটনায় দায়িত্বশীল দুজনকে সাময়িক বরখাস্ত ও পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী তিন দিনের মধ্যে উভয় কমিটিকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। মঙ্গলবার সকালে দুর্ঘটনার পর কমিটি গঠন ও বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়। জানা যায়, দক্ষিণ সুরমার মোগলাবাজারের চট্টগ্রাম থেকে ছেড়ে আসা আন্তনগর উদয়ন এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হওয়ার ঘটনায় রেলওয়ের দুই কর্মকর্তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। তারা হলো লোকোমাস্টার মোহাম্মদ ইলিয়াস ও সহকারী লোকোমাস্টার জহিরুল ইসলাম নোমান। পাশাপাশি এক ঘটনায় পৃথকভাবে দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে তিন সদস্য বিশিষ্ট এবং বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে চার সদস্য বিশিষ্ট আরেকটি কমিটি গঠন করা হয়েছে। উভয় কমিটিকে তিন কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে মঙ্গলবার সকাল সাতটার দিকে মোগলাবাজার রেল স্টেশনের কাছে ট্রেনের ইঞ্জিন সহ চারটি বগি লাইনচ্যুত হয়। এতে কয়েকজন যাত্রী আহত হন। দুর্ঘটনার পর স্থানীয়রা ফায়ার সার্ভিস কর্মী ও ট্রেনের অন্যান্য যাত্রী উদ্ধার কাজে অংশ নেন। রেলওয়ে প্রকৌশল বিভাগের কর্মীরা দ্রুত উদ্ধার ও মেরামত কাজ শুরু করেন। প্রায় আড়াই ঘন্টা পর সকাল সাড়ে নয়টার দিকে একটি লাইন সচল করা সম্ভব হয়। এরপর সিলেট থেকে ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনটি মোগলাবাজার থেকে যাত্রা শুরু করে। বর্তমানে সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ স্বাভাবিক রয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে সকাল সাড়ে দশটার দিকে ঘটনাস্থল পরিদর্শন করেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। তিনি বলেন, দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রতিবেদন পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। অপরদিকে রেলওয়ের তদন্ত কমিটি গঠন এবং দায়িত্বশীল দুজনকে সাময়িক বরখাস্তের বিষয়টি নিশ্চিত করে সিলেট রেল স্টেশনের ম্যানেজার মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, তিন দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।